দেশে হাসিনা সরকার উৎখাত, নতুন অন্তর্বর্তী সরকার গঠন, এমন রাজনৈতিক সংকটের মধ্যেও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এ নিয়ে ১৫ আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে এবং ২৭ আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক dr.muhammad younus এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্তিতস্কির। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলে বৈঠকে জানান রুশ রাষ্ট্রদূত। আগামী বছর এই প্রকল্প থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হতে পারে। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, ২০২৫ সালে প্রথম ইউনিট থেকে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদনের জন্য সব ধরনের প্রস্তুতির কাজ চলছে। প্রথম ইউনিটটির পর দ্বিতীয় ইউনিটটি উৎপাদনে যাবে পরের বছর, অর্থাৎ ২০২৬ সালে। প্রকল্পটি চালু করার সময় যে বিদ্যুৎ প্রয়োজন হবে তা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে নেওয়া হবে। প্রকল্প এলাকায় এই বিদ্যুৎ সরবরাহের প্রস্তুতির কাজও এগিয়ে চলছে। এর প্রথম অংশের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। অক্টোবরের আগে বাকি কাজও শেষ হবে বলে জানা গেছে। চূড়ান্তভাবে বাণিজ্যিক উৎপাদনে যাওয়ার আগে চলতি বছরই কেন্দ্রটির প্রথম ইউনিটটি পরীক্ষামূলকভাবে চালু করার প্রস্তুতি নেওয়া হয়েছে। রাশিয়ার প্রযুক্তি ও আর্থিক সহযোগিতায় পাবনার ঈশ্বরদীর রূপপুরে নির্মিত হচ্ছে দেশে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এ প্রকল্পটি বাস্তবায়ন করছে দেশটির রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশন বা rosatom. এই প্রকল্পে রাশিয়ার উদ্ভাবিত 3G VVER 1200 reactor স্থাপন করা হয়েছে, যাকে সর্বাধুনিক প্রযুক্তি হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। এই প্রকল্পের জ্বালানিও সরবরাহ করবে রাশিয়া। ২০২৩ সালের অক্টোবরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসেবে ইউরেনিয়াম বুঝে পেয়েছে বাংলাদেশ। বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনার জন্য বিশেষজ্ঞ তৈরি ও প্রশিক্ষণের কাজও করছে রাশিয়া। প্রকল্পটি চালুর পর ৫ থেকে ৬ বছর বাংলাদেশের বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে রাশিয়ার বিশেষজ্ঞরাই এটি পরিচালনা করবেন। পরে বাংলাদেশের বিশেষজ্ঞরা বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনার দায়িত্ব বুঝে নেবেন। এরই মধ্যে রাশিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্তরা প্রকল্প বাস্তবায়নের কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। আরও প্রয়োজনীয় বিশেষজ্ঞ তৈরির জন্য রাশিয়ায় প্রশিক্ষণে পাঠানো হচ্ছে। রাশিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্তরা বিদ্যুৎ কেন্দ্র চালুর পর এর পরিচালনার কাজের সঙ্গে যুক্ত হবেন। এদিকে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চালুর পর এই একই স্থানেই দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার কথা রয়েছে। দ্বিতীয় প্রকল্পটিও বাস্তবায়নের দায়িত্বে রয়েছে রাশিয়া। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে।
বাংলাদেশ বর্তমানে শুধু ভারত থেকে বিদ্যুৎ আমদানি করে। এই বিদ্যুতের সিংহভাগই আসে ঝাড়খণ্ডে অবস্থিত আদানি গ্রুপের গোড্ডা প্ল্যান্ট থেকে। বিশেষজ্ঞরা মনে করছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হলে দেশে ভারত থেকে বিদ্যুৎ আমদানি কমবে। এতে অর্থনৈতিক দিক থেকে লাভবান হবে লাল সবুজের এই বাংলাদেশ।